ত্রিপুরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট ভোটারের সংখ্যা বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন, জানিয়েছেন নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচনে নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী জানিয়েছেন, জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে ঘোষণা হতে পারে দু হাজার চব্বিশ সালে ত্রিপুরায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট। অগস্ট মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হবে ভোট। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা। এরপর মনোনয়নপত্র দাখিলের শেষ দিন পর্যন্ত ভোটার তালিকায় নাম কিংবা তালিকা সংক্রান্ত যে কোনো অভিযোগ নথিভুক্ত করা যাবে। লোকসভা নির্বাচনের রেশ কাটতে না কাটতে ত্রিপুরায় শুরু হয়ে গেছে আরও একটি নির্বাচনের প্রস্তুতি। প্রকাশিত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা এখন পর্যন্ত মোট ভোটার রয়েছে বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ছ লক্ষ আটান্ন হাজার পাঁচশো উননব্বই জন, মহিলা ভোটারের সংখ্যা ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ষাট জন, বাকি ভোটাররা তৃতীয় লিঙ্গের।
ভোটের প্রস্তুতি হিসাবে যেটা একটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হলো পঞ্চায়েতের ভোটার লিস্ট তৈরি করা। তা গতকালকেই ভোটার লিস্টের ফাইনাল পাবলিকেশন হয়েছে। এই ফাইনাল পাবলিকেশন অনুযায়ী টোটাল ভোটার হয়েছেন বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন। তার মধ্যে মেল আছেন ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো উননব্বই, ফিমেল আছেন ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ষাট জন এবং আদার্সের আছেন এগারো জন। এই আমাদের পঁয়ত্রিশটা ব্লকে এই টোটাল বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন ভোটদাতাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে ফাইনাল পাবলিকেশন হয়েছে মানে এখন যদি কোনো কেউ চায় ওনার নাম অন্তর্ভুক্তি কোনো কারণে বাদ পড়েছে বা কারো সম্বন্ধে অবজেকশন, সেটা এখনও উনি দিতে পারেন। নিয়ম অনুযায়ী submission of last date of submission of nomination অবধি এই প্রসেসটা চলবে। এখানে রিটার্নিং অফিসার যিনি আছেন বিডিও, উনি এম্পাওয়ার্ড এটা ডিসপোজ করার জন্য, উনি তদন্ত করে এটার পক্ষে একটা সিদ্ধান্ত নিতে পারবেন।
আচ্ছা, কবে নাগাদ ভোট গ্রহণ হতে পারে?
কারণ পত্রপত্রিকাতে স্যার এখনো।
সরকারের সঙ্গে সঙ্গে কোনো কথাবার্তা,
আমাদের তো প্রপোজাল আছে আগস্টের ফার্স্ট উইকে করার জন্য, আর যে সিদ্ধান্তই হোক আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে ডিক্লেয়ার করে দেবো।
সরকারের সাথে কি এই বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা স্যার, ফাইনাল ভোটার লিস্টে কি আহ, ইয়ে, যে আমাদের যে খসড়া তালিকা থেকে নাম কমেছে না বেড়েছে?
অল্প কিছু কমেছে, অল্প সামান্য।
কমার কারণটা স্যার কিছু পেয়েছেন?
এগুলো সাধারণ বেশিরভাগ মৃত ভোটার হয়।